জীবনে যে কদিন বেঁচে আছি, শেখ হাসিনার আদর্শকে ধরে রেখে, আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুরের আদর্শকে ধরে রেখে আমি আমার জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চাই।
আওয়ামী লীগের সময় প্রভাব খাটিয়ে এলাকায় আতঙ্ক সৃষ্টি করা ইউপি সদস্য বর্তমানে বিএনপি পরিচয় নতুনভাবে আলোচনায়। সাউথ বাংলা নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। নেসারাবাদে আওয়ামী পরিচয়ের এক সময়কার আতঙ্ক ইউপি সদস্য এখন বিএনপির প্রতিপক্ষকে মিথ্যে মামলায় ফাঁসানো, ভুয়া প্রকল্প থেকে অর্থ আত্মসাৎ সহ নানা অভিযোগ, রাজনৈতিক পালা বদলে বদলে গেছে পরিচয়। আওয়ামী লীগের সময় প্রভাব খাটিয়ে এলাকায় আতঙ্ক সৃষ্টি করা ইউপি সদস্য বর্তমানে বিএনপি পরিচয়ে নতুনভাবে আলোচনায় এসেছে।
বিএনপির যে প্রভাব দেখাই না, আমি নিরিবিলি ভাই ঠান্ডাই আছি। আমি কোনো আওয়ামী লীগেরও প্রভাব দেখাই না আওয়ামী লীগের সময়, বিএনপিরও প্রভাব দেখাই না, আর এখন কোনো প্রভাবই দেখাই না। এখন আরো সর্বশান্ত থাকতে চেষ্টা করি।
বলদিয়া ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ সোহাগ মৃধা নিজের ঘরে আগুন দিয়ে আপন ভাই ও চাচাকে মিথ্যে মামলায় ফাঁসানো সহ দীর্ঘদিন ধরে হয়রানির অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এই মামলার ১ নম্বর আসামি সাক্ষী জনাব আলিম মিয়া বলেন, আমি কাঠ কেটে আসার পথে তার দোকানে আগুন আমি জ্বলতে দেখেছি। তবে আমার মনে হচ্ছে সোহাগ মেম্বার খুব চালাক লোক, নিজের দোকান ঘরে নিজে আগুন দিয়ে পুড়িয়ে নিজের প্রভাব বিস্তারের জন্য অন্যকে হয়রানি করতে পারে। সময় স্থানীয় আওয়ামী লীগের প্রভাব ব্যবহার করে এলাকায় আতঙ্ক সৃষ্টি করা এই ইউপি সদস্য বর্তমানে বিএনপি পরিচয় নতুনভাবে আলোচনায় এসেছেন। মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন নামে তার আপন চাচা অভিযোগ করে বলেন, সোহাগ আমার ভাইয়ের ছেলে, ওয়ারিশ সম্পত্তি বঞ্চিত করতে সে তার ভাইকে নানা হয়রানি করত। আমি প্রতিবাদ করায় আমাকে চুরির মামলায় ফাঁসানো হয়। পরে নিজের ঘরে আগুন দিয়ে আমার ও আমার ভাই তৈমুর রেজার নামে মামলা করে। সেই মামলায় আজও ভোগান্তিতে আছি। তিনি আরও জানান, তৎকালীন আওয়ামী লীগের সময় মামলার রেহাই দেওয়ার কথা বলে সোহাগ মৃধা আমাদের কাছ থেকে ৫০,০০০ টাকা নিয়েছিল। স্থানীয়দের অভিযোগ, আওয়ামী লীগ সরকারের আমলে সোহাগ মৃধার ভয়ে কেউ মুখ খুলতে সাহস পেত না। প্রতিপক্ষকে মিথ্যে মামলায় ফাঁসানো, ভুয়া প্রকল্প দেখিয়ে সরকারি অর্থ আত্মসাৎ সহ নানা অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। সাম্প্রতিক রাজনৈতিক পালাবদলের পর তিনি বিএনপির সাবেক আহ্বায়ক জনাব ওয়াহিদুজ্জামানের ছোট ভাই নাম ব্যবহার করে ইউনিয়নে নতুন প্রভাব বিস্তার করতে শুরু করেছেন।
না আসলাম তো ওই নামক আবার আত্মীয় না।
নেসারাবাদ উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ ফখরুল আলম বলেন, শুনেছি সোহাগ মৃধা আওয়ামী লীগ করত, এখন সে কিভাবে বিএনপি করছে তা আমার জানা নেই। কেউ এসে নিজেকে বিএনপি পরিচয় দিলেই সে বিএনপি হয়ে যায় না, সে আমাদের সংগঠনের কেউ নয়। অভিযোগের বিষয় জানতে চাইলে ইউপি সদস্য সোহাগ মৃধা বলেন, আমি কাউকে মিথ্যে মামলায় জড়াইনি, আমি বিএনপি করি, তবে শেখ হাসিনা ও বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাসী। ইউপি সদস্যের নির্দিষ্ট দল থাকে না, যে সরকার আসে তার হয়ে কাজ করি।
না করলে তো আমি মেম্বারই করতে পারবো না। আমি যদি চিন্তা করি আমি আওয়ামী লীগ করি, তা আমার আওয়ামী লীগ লোকজন দেখি, আমি বিএনপি করি, বিএনপির লোকজন। গরিব গুড়ার সাথে তো আওয়ামী লীগ আর বিএনপি সম্পৃক্ত না, তারা তো ভালো।
তার মানে শেখ হাসিনা যাওয়ার সাথে সাথে আপনার আদর্শও শেষ।
ওই আদর্শ শেষ কোথায়, কাজ তো করতে কাজে তো আর কোনো ত্রুটি নেই।
আপনি তাহলে এক মুখে নানান কথা, এক মুখে নানান কথা হলো না?
না,
এই বক্তব্যটা আপনি কিভাবে খণ্ডাবেন?
আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুরের আদর্শকে ধরে রেখে আমি আমার জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চাই। ওটা ঠিক আছে, ওটা তো বলছি তো আমি। এখন সে যখন নাই, এখন সে আদর্শ কি ধরে রাখা, বাপ নাই, বাপের আদর্শ কি ধরে রাখা যাবে? যেহেতু আমি জেল খাটছি বিএনপির ওই সময় ভাই, কোনো নেতা বা কেউ একটা টাকা দিয়ে সাহায্য করে নাই ভাই।
তাহলে আপনি কোন দলের লোক?
রাইট, ভাই, আবার কখন তো?
আপনি